ভিউয়ার্স, ছোটদের পাঠশালার আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের ক্লাসে আমাদের মূল আলোচনার বিষয় হলো যুক্ত ব্যঞ্জন যোগে একই অর্থের ভিন্ন শব্দ। অর্থাৎ যে সহজ শব্দটি লেখা থাকবে সেই শব্দের অর্থটিকে বুঝে আরেকটি শব্দ লিখতে হবে। অর্থটা কিন্তু একই থাকবে, কিন্তু সেই শব্দটিতে যেন যুক্ত ব্যঞ্জন থাকে। যুক্ত ব্যঞ্জন কি তোমরা অবশ্যই জানো। এর আগেও কিন্তু আমরা অন্য ভিডিওতে যুক্ত ব্যঞ্জন কি এবং যুক্ত ব্যঞ্জনের ব্যবহার আমরা শিখেছি। তোমরা কিন্তু যারা আজকের ভিডিওতে নতুন আছো তাদের জন্য এবং যারা ভুলে গেছো যুক্ত ব্যঞ্জন কি তাদের জন্য কিন্তু আরো একবার মনে করিয়ে দিচ্ছি। যুক্ত ব্যঞ্জন হলো যখন দুই বা ততোধিক বর্ণ একত্রে লেখা হয় তখন তাদেরকে যুক্ত ব্যঞ্জন বলা হয়। এবার এসো আমরা দেখে নিই কোন কোন শব্দের একই অর্থ লিখে আমরা যুক্ত ব্যঞ্জন শব্দ লিখব। অর্থাৎ অর্থটি কিন্তু একই থাকবে কিন্তু শব্দটি সম্পূর্ণ আলাদা হবে। প্রথমে দেখে নিই কোন কোন শব্দের ভিন্ন শব্দ আমরা লিখব। দেখো, প্রথমে লেখা আছে ঘুম। ঘুম তোমরা নিশ্চয়ই জানো, আমরা দিন শেষে রাতের বেলায় ঘুমাই। এই ঘুমেরই কিন্তু আরেকটি যে শব্দ আছে সে শব্দকে লিখতে হবে, সেই শব্দে যেন যুক্ত ব্যঞ্জন থাকে। দেখো, ঘুমের পরে লেখা আছে গাছ। গাছও আমরা প্রত্যেকে চিনি, আমাদের বাড়ির চারপাশে বা আমাদের পরিবেশে কতই না গাছ থাকে। দেখো, গাছের পরে চোখ। আমাদের দুটি চোখ, চোখ দিয়ে আমরা দেখি। এই চোখেরই কিন্তু আরেকটি শব্দ লিখতে হবে যে শব্দে যুক্ত ব্যঞ্জন থাকবে। তারপর দেখো টাকা। টাকাও আমরা চিনি, দেনা পাওনা বা লেনদেনের ক্ষেত্রে টাকা ব্যবহার করা হয়। এই টাকারও কিন্তু আরেকটি শব্দ আছে, যুক্ত ব্যঞ্জন যুক্ত শব্দ, সেটি আমাদেরকে এখানে লিখতে হবে। টাকার পরে দেখো নাচ। তোমরা হয়তো অনেকেই নাচ শিখবে বা স্কুলে বা বিদ্যালয়ে বা অনেক জায়গাতেই কিন্তু তোমরা নাচ করে থাকবে, বা আমরা কিন্তু অনেক সময় পুজোতে কিন্তু নাচ করি। এই নাচেরও কিন্তু আরেকটি শব্দ আমাদেরকে লিখতে হবে যে শব্দে যুক্ত ব্যঞ্জন থাকবে। নাচের পরে মজা। মজা করা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আম। আম আমরা প্রত্যেকেই চিনি, গ্রীষ্মকালে আম পাওয়া যায়, আম আমাদের জাতীয় ফল। তারপর দেখো ঠোঁট। ঠোঁট আমাদের শরীরেরই কিন্তু একটি অংশ, এই ঠোঁটের সাহায্যে আমরা কথা বলি। তাহলে তোমরা বুঝতেই পারলে কোন কোন শব্দগুলো কিন্তু এখানে লেখা আছে। তোমরাও কিন্তু ঝটপট করে খাতাতে লিখে নাও এবং নিজেরাও কিন্তু চেষ্টা করো যে এই শব্দের একই অর্থ বুঝে যুক্ত ব্যঞ্জন যোগে কোন কোন শব্দ হতে পারে। তাহলে কিন্তু তোমরাও খুব ভালোভাবে এই শব্দগুলোকে মনে রাখতে পারবে। তোমরা কিন্তু যদি প্র্যাকটিস একেবারেই করে নাও তাহলে কিন্তু দ্বিতীয়বার বারে বারে ওই পড়াগুলোকে প্র্যাকটিস করতে হবে না। তাহলে চলো শুরু করি এবং দেখি কোন কোন শব্দ আমরা লিখি। তোমরা কিন্তু খুব ভালোভাবে দেখবে এবং তার সাথে সাথে কিন্তু বানানগুলো কি সেগুলো কিন্তু পড়বে, কারণ বানান ভুল হলে কিন্তু সম্পূর্ণ পড়ার উত্তরটা যতই আমরা ভালোভাবে লিখি না কেন তখন কিন্তু নাম্বারটা সঠিক পাওয়া যায় না।
তাহলে দেখো প্রথমে লেখা আছে ঘুম। ঘুম কি আমরা প্রত্যেকে জানি, এই ঘুমেরই কিন্তু আরেকটি নাম নিদ্রা। দেখো নিদ্রা বানানটি দন্তান্বয়ে হস্যি, তার সঙ্গে দয়ের রফলা আকার। দেখো দয়ের সঙ্গে এখানে রফলা, তাই তো? র কিন্তু একটি ব্যঞ্জন বর্ণ, তার দুটি ফলা রূপ রয়েছে, একটি রেফ ফলা এবং একটি র ফলা। তোমরা নিশ্চয়ই জানো, এবং তোমরা কিন্তু যারা জানো না তারা কিন্তু একবার চাইলে ছোটদের পাঠশালার র ফলা যোগের ভিডিওটি দেখে নিতে পারো। আরো একবার তোমাদেরকে মনে করিয়ে দিচ্ছি, র ফলার দুটি রূপ, একটি দেখো র ফলা আর একটি হলো রেফ ফলা। র ফলা যখন কোনো ব্যঞ্জন বর্ণের পরে র উচ্চারিত হয় তখন কিন্তু র হয়, অর্থাৎ র ফলার এই রূপটি হয়। কিন্তু যখন কোনো ব্যঞ্জনের আগে র উচ্চারিত হয় তখন কিন্তু রেফ ফলা হয়। রেফ ফলা কিন্তু কোনো বর্ণের মাত্রার উপরে এভাবে লিখতে হয়। কিন্তু এখানে দেখো নিদ্রা, দয়ের পরে র উচ্চারণ হয়েছে, তাই কিন্তু এখানে দয়ের নিচে র ফলাটি লেখা হয়েছে বা র ফলার এই রূপটি লেখা হয়েছে। তাহলে নিদ্রা শব্দের অর্থ কি? ঘুম। এখানে দেখো ঘুম বানানে কোনো যুক্ত ব্যঞ্জন ছিল না, কিন্তু এখানে নিদ্রা বানানে দয়ের সঙ্গে র ফলা, দয়ের সঙ্গে র দুটি ব্যঞ্জন, তাই নিদ্রা শব্দটি কিন্তু একটি যুক্ত ব্যঞ্জন যুক্ত শব্দ। দেখো ঘুমের পরে গাছ, গাছ আমরা নিশ্চয়ই চিনি, এই গাছেরই কিন্তু আরেকটি নাম বৃক্ষ। দেখো বৃক্ষ বানানটি দেখো, বয়েরই তার সঙ্গে অয়ময়, বৃক্ষ। এখানে হয়তো তোমাদের মনে হচ্ছে যে ক্ষয়ম একটি শব্দ, না, ক এবং মধ্যাহ্নস্ব মিলে কিন্তু ক্ষয়ময় হয়, অর্থাৎ ক এবং মধ্যাহ্নস্বয়ের একটি রূপ ক্ষয়ময়, এজন্য কিন্তু এখানে ক্ষয়ময় যুক্ত ব্যঞ্জন। তাহলে বৃক্ষ বানানটি কি হলো? বয়রি ক্ষয়ময়, বৃক্ষ। বৃক্ষর পরে দেখো চোখ, চোখের কিন্তু অনেক প্রতিশব্দ আছে। চোখ দিয়ে আমরা কি করি? চোখ দিয়ে আমরা দেখি। তোমরা যদি মনে করো যে এখানে চক্ষু লিখবে তাহলেও কিন্তু হবে, আর যদি মনে করো নেত্র লিখবে তাও কিন্তু হবে। দেখো চক্ষু বানানটি চ, তার সঙ্গে ক্ষয়ময় হস্যু, চক্ষু, চ ক্ষয়ময় হস্যু, চক্ষু। আর যদি মনে করো যে নেত্র লিখবে তাহলে কিন্তু হবে। নেত্র বানানটি কি হবে? দন্তার নয় একার তয় রফলা, নেত্র, দন্তার নয় একার তয় রফলা। এটি কিন্তু এ নয়, এর মাথায় কিন্তু কোনো মাত্রা হয় না। এখানে দেখো এর মাথায় পূর্ণ মাত্রা দেওয়া রয়েছে, তাই এটি তয় রফলা, নেত্র, তয়রা ফলার একটি রূপ হলো এ। তারপর দেখো টাকা, টাকা দিয়ে আমরা কত জিনিসপত্র কিনি বা এই লেনদেন করা হয় কিন্তু টাকা দিয়ে। টাকারই কিন্তু আরেকটি শব্দ রয়েছে, সেটি হলো অর্থ। দেখো অ থয়ে রেপ। একটু আগেই আমরা জানলাম যে রেপ ফলা কি। এখানে কিন্তু দেখো থয়ের মাথার উপরে রেপ ফলা লেখা হয়েছে, অর্থাৎ অর্থ। দেখো অ এবং থয়ের মধ্যেখানে র উচ্চারিত হয়েছে, অর্থাৎ থয়ের আগে যেহেতু র উচ্চারণ হয়েছে সেহেতু থয়ের মাথার উপরে রেপ ফলাটি লেখা হয়েছে। তাহলে অর্থ বানানটি কি হলো? অ থয় রেপ, অর্থ। এই অর্থ শব্দের অর্থ হলো টাকা। অর্থাৎ বোঝা গেল যেমন অর্থ শব্দের অর্থ মানে, তেমন কিন্তু অর্থ শব্দের অর্থ টাকা। তারপরে দেখো নাচ। নাচের আরেকটি প্রতিশব্দ কি? নৃত্য। নৃত্য, দেখো বানানটি খুব ভালো করে দেখো, দন্তার নয়েরই তার সঙ্গে তয়ে জ ফলা, নৃত্য, তয়ের সঙ্গে অন্তর্জ, অন্তর্জয়ের ফলারূপ হলো এরকম জ ফলা, তাই কিন্তু নৃত্য শব্দটি যুক্ত ব্যঞ্জন যুক্ত শব্দ। মজা, মজা করা অর্থাৎ আনন্দ করা। আনন্দ বানানটি কি? আ দন্তান্ন দন্তান্নয় দয়। এখানে তো পরিষ্কার বোঝা যাচ্ছে দন্তান্নয়ের সঙ্গে দ লেখা হয়েছে, দন্তান্নয় দয় যুক্ত ব্যঞ্জন। তাহলে আনন্দ বানানটি কি হলো? আ দন্তান্ন দন্তান্নয় দয়, আনন্দ। আম, আম একটি ফল, আমাদের জাতীয় ফল আম। এই আমেরই কিন্তু আরেকটি প্রতিশব্দ আছে, সেটি হলো আম্র। দেখো আ তার সঙ্গে ময়ে রফলা, আম্র, আ ময় রফলা, আম্র। এই আম্র শব্দের অর্থ আম। তারপরে দেখো ঠোঁট, এই ঠোঁটের আরেকটি প্রতিশব্দ হলো ওষ্ঠ। ওষ্ঠ বানানটি কি? ও তার সঙ্গে মধ্যাহ্নস্বয় ঠয়, ওষ্ঠ। বোঝাই গেল এখানে মধ্যাহ্নস্বয়ের সঙ্গে ঠ লেখা হয়েছে, মধ্যাহ্নস্বয়ের সঙ্গে ঠ লেখা হয়েছে, পরিষ্কার কিন্তু এখানে বোঝা যাচ্ছে মধ্যাহ্নস্বয়টায় যুক্ত ব্যঞ্জন। বোঝা গেল? তাই নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে সহজ শব্দের আরেকটি কি শব্দ হয় বা জটিল শব্দ তোমরা বলতে পারো। এখানে কিন্তু প্রথমে যে শব্দগুলো লেখা ছিল সেখানে কিন্তু কোনো শব্দে যুক্ত ব্যঞ্জন দেওয়া ছিল না, অর্থাৎ সহজ শব্দ ছিল। আমরা কিন্তু সেই শব্দের অর্থগুলোকে বুঝে আরেকটি করে শব্দ লিখেছি যুক্ত ব্যঞ্জন যোগে বা সহজ শব্দকে জটিল শব্দে পরিবর্তন করেছি। তাহলে চলো আরেকবার করে দেখে নিই শব্দগুলি কি কি। দেখো প্রথমে লেখা ছিল ঘুম। ঘুমের যে শব্দটি আমরা লিখেছি সেটি হলো নিদ্রা, দন্তা নয়সী দয় রফলা আকার, নিদ্রা। দেখো গাছ, গাছের যে প্রতিশব্দ বা যুক্ত ব্যঞ্জন যোগের যে শব্দটি আমরা লিখেছি সেটি হলো বৃক্ষ, বয়রি ক্ষয়ময়, বৃক্ষ। চোখ, চক্ষু, চ ক্ষয়ময় হস্যু, চক্ষু। চক্ষু লিখতে পারো বা নেত্রও লিখতে পারো, দন্তার নয়কার তয় রফলা, নেত্র। টাকা অর্থ, অ থয়রে অর্থ।
নাচ, নৃত্য, দন্তান্নয়রি তয় জ ফলা নৃত্য। মজা, আনন্দ, আ দন্তান্ন দন্তান্নয় দয় আনন্দ। আম, আম্র, আ ময়রা ফলা আম্র। ঠোঁট, ওষ্ঠ, ও মধ্যাহ্নশয় ঠয় ওষ্ঠ। এসো এবার আমরা দেখে নিই কোন কোন শব্দের যুক্ত ব্যঞ্জন যোগে শব্দ আমরা লিখব। দেখো এবারে শব্দগুলো কিন্তু আমাদের খুব পরিচিত শব্দ, আমরা হয়তো প্রতিদিনই এই শব্দগুলোকে কথা বলতে ব্যবহার করে থাকি। এই শব্দগুলোরই কিন্তু আমরা ভিন্ন শব্দ লিখব, সেই শব্দগুলো হবে যুক্ত ব্যঞ্জন যোগে। দেখো প্রথমে যে শব্দটি লেখা আছে সেটি কান। কান তো আমরা প্রত্যেকে চিনি, আমাদের শরীরে কিন্তু একটি অঙ্গ, কান দিয়ে আমরা শুনি। তারপরে দেখো হাতি। হাতি আমরা জানি বিশাল আকার এক প্রাণী, জঙ্গলে থাকে। ঘোড়া, ঘোড়াও কিন্তু আমরা নিশ্চয়ই চিনি, ঘোড়াও কিন্তু এক রকমের প্রাণী। তারপরে দেখো হাত, এই যে আমাদের হাত, আমরা হাত দিয়ে কতই না কাজ করি। গান, আমরা গান করি, আমরা গান শুনতে পছন্দ করি, আমরা গান শুনতে কিন্তু খুব ভালোবাসি। দেখো উঠান, প্রত্যেকেরই কিন্তু বাড়ির সামনে বড় যে জায়গা থাকে তাকেই কিন্তু উঠান বলা হয়। তারপর দেখো দরজা, এই দরজা দিয়ে আমরা ঘরের ভিতরে ঢুকি, বাইরে আসি। তারপরে দেখো ভাত, আমরা বাঙালি, আমাদের বাঙালিদের কিন্তু প্রধান খাবার ভাত। ভাত আমরা কি করি? ভাত আমরা খাই। এই প্রত্যেকটা শব্দ আমাদের কিন্তু খুব চেনা শব্দ। এবার এই চেনা শব্দকে আমরা একটু অচেনা শব্দে পরিণত করব, কেননা যুক্ত ব্যঞ্জন যোগের শব্দ আমরা কিন্তু আমাদের প্রতিদিন খুব এমন বেশি ব্যবহার করি না। আমরা কিন্তু প্রতিদিন কথা বলতে এই সহজ শব্দগুলোকেই বেশি ব্যবহার করি। তাহলে চলো এবার আমরা দেখে নিই এই সহজ শব্দ থেকে জটিল শব্দে পরিণত করার সময় কোন কোন শব্দ এবং কোন কোন বর্ণ আমরা লিখব। বানানগুলো কিন্তু তোমরা খুব ভালো করে খেয়াল করবে। দেখো প্রথমে লেখা আছে কান। এই কান দিয়ে আমরা শুনি, এই কানেরই কিন্তু আরেকটি শব্দ হলো কর্ণ। দেখো কর্ণ বানানটি ক মূর্ধান্যয় রেপ, ক মূর্ধান্যয় রেপ কর্ণ। কর্ণ শব্দের অর্থ হলো কান। দেখো হাতি, হাতি আমরা চিনি, সুর আছে তাই না, বিশাল আকার এক প্রাণী হাতি। এই হাতিরই কিন্তু আরেকটি নাম হলো হস্তি। হস্তি বানানটি হ, তার সঙ্গে দন্তস্বয়তয় হস্যি, হস্তি। ঘোড়া, এই ঘোড়ার কিন্তু আরেকটি নাম আছে, দেখো অশ্ব, যে বানানে কিন্তু যুক্ত ব্যঞ্জন আছে। দেখো তালব্য শয়ের সঙ্গে ব, অশ্ব, অ তালব্য শয় বয় অশ্ব। অশ্ব শব্দের অর্থ হলো ঘোড়া। হাত, হাতেরও কিন্তু আরেকটি শব্দ আছে, দেখো শব্দটি হলো হস্ত, হ দন্ত শয়তয় হস্ত। হস্ত শব্দের অর্থ হাত।
গান, আমরা তো প্রতিদিন বলি যে চলো গানের লড়াই খেলি কিংবা একটা গান করো তো, তাই না? গান শব্দটাই বেশি ব্যবহার করে থাকি, কিন্তু এই গানেরও কিন্তু আরেকটি শব্দ রয়েছে। শব্দটি কি জেনে নাও। দেখো, সঙ্গীত, দন্ত স উময় গয় হস্যি ত, সঙ্গীত। সঙ্গীতের পরে দেখো উঠান। উঠান হলো বাড়ির সামনে বড় জায়গা। এই উঠানের কিন্তু আরেকটি শব্দ হলো প্রাঙ্গণ। দেখো প্রাঙ্গণ বানানটি পয় রফলা আকার উমায় গয় দন্তান্ন, প্রাঙ্গণ। এই প্রাঙ্গণিক শব্দে কিন্তু দুটি যুক্ত ব্যঞ্জন আছে। দেখো পয়ের সঙ্গে র ফলা একটি যুক্ত ব্যঞ্জন এবং উময়ের সঙ্গে গ একটি যুক্ত ব্যঞ্জন, দুটি যুক্ত ব্যঞ্জন আছে প্রাঙ্গণ। তারপরে দেখো দরজা। দরজা কিন্তু তোমরা নিশ্চয়ই চেনো। এই দরজার কিন্তু আরেকটি নাম দেখো দ্বার, দয় বয় আকার বয় শূন্য র, দ্বার। দেখো এখানে দয়ের সঙ্গে ব লেখা হয়েছে, দয় বয় আকার বয় শূন্য র, দ্বার। এই দ্বার শব্দের অর্থ হলো দরজা। তারপরে দেখো ভাত। ভাত তো আমরা প্রতিদিন কতবার যে শব্দটা ব্যবহার করি, প্রচুর বার, তাই না? এই ভাতের কিন্তু আরেকটি শব্দ রয়েছে, যে শব্দে কিন্তু যুক্ত ব্যঞ্জন থাকে। তোমরা কি জানো? দেখো ভালো করে জেনে নাও। ভাত তার আরেকটি শব্দ হলো অন্ন। অন্ন বানানটি অ দন্তান নয় নয়, অন্ন। এই অন্ন শব্দের অর্থ ভাত। এবার কিন্তু খিদে পেলে মাকে এরকম বলবে, আমাকে অন্ন দাও, তাই না? অন্ন শব্দের অর্থ কি? অন্ন শব্দের অর্থ হলো ভাত। বানানটি কি হলো? অ দন্তান নয় নয়, অন্ন। তাহলে কিন্তু এরকম ভাবে তোমরা যদি বলো যে মা আমাকে অন্ন দাও, মাও কিন্তু চমকে উঠবে। আর কিন্তু তোমাদের আরেকটি শব্দও কিন্তু মনে থেকে যাবে, ভাত। তার আরেকটি প্রতিশব্দ হলো অন্ন। এবার আমরা দেখে নিই যে কোন কোন শব্দগুলো আমরা পড়লাম। তোমরা কিন্তু আরো একবার করে আমার সাথে সাথে পড়ো এবং পড়াগুলো কিন্তু প্র্যাকটিস করে নাও। দেখো প্রথমে লেখা ছিল কান। কানের যে শব্দটি আমরা লিখেছি যুক্ত ব্যঞ্জন যুক্ত, সেটি হলো কর্ণ। বানানটি কি ভালো করে পড়ো। ক মধ্যাহ্ন নয় রে কর্ণ, ক মধ্যাহ্ন নয় রে কর্ণ। হাতি, হস্তি, হ দন্ত শয়তয় হস্যি, হস্তি। ঘোড়া, অশ্ব, অ তালবস্বয় বয় অশ্ব। হাত, হস্ত, হ দন্তস্বয়তয় হস্ত। গান, সঙ্গীত, দন্তস্ব উময় গয় হস্যি ত, সঙ্গীত। উঠান, প্রাঙ্গণ, পয় রফলা আকার উময় গয় দন্তান্ন, প্রাঙ্গণ। দরজা, দ্বার, দয় বয় আকার বয় শূন্য র, দ্বার।
ভাত অন্ন, অ দন্তান্ন নয় নয় অন্ন। আশা করছি আজকের ক্লাসের পড়াগুলো তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তোমাদের আজকের ক্লাসটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, এবং যদি ক্লাসটি ভালো লাগে তাহলে কিন্তু লাইক এবং বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলো না। এবং তোমরা যারা এখনো chotoder pathsala চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে যাও এরকম আরো নানা রকম ভিডিও পেতে। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কিছু বিষয় নিয়ে।